বেলদাতে বাড়ির ভেতর থেকে চুরি যাওয়া মোটর বাইক 6 ঘন্টার মধ্যে উদ্ধার করল বেলদা থানার পুলিশ। বুধবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত উজ্জ্বলানন্দ আশ্রম এলাকায় এক ব্যবসায়ীর বাড়ি থেকে চুরি হয়েছিল একটি মোটর বাইক। মোটর বাইক চুরির অভিযোগ বেলদা থানায় দায়ের হওয়ার 6 ঘন্টার মধ্যে কেশিয়াড়ি থানার হাসিমপুর এলাকা থেকে মোটর বাইক সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বেলদা থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তিকে বৃহস্পতিবার দাঁতন আদালতে তোলা হয়। বিচারক তদন্তের জন্য অভিযুক্ত ব্যক্তিকে 5 দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। এর আগেও বেলদা থানা এলাকা থেকে চুরি যাওয়া বেশ কয়েকটি মোটর বাইক বেলদা থানার ওসি গোবর্ধন সাহের নেতৃত্বে উদ্ধার করে এবং মোটর বাইক মালিকদের ফিরিয়ে দিয়েছে বেলদা থানার পুলিশ। এদিনও মোটর বাইক চুরির অভিযোগ দায়ের হওয়া 6 ঘন্টার মধ্যে চুরি যাওয়া মোটর বাইক উদ্ধার করে এবং মালিকের হাতে তুলে দেওয়া হয়। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে কারা জড়িত তা তদন্ত শুরু করেছে বেলদা থানার পুলিশ।
তোমার গাড়ি তো ঠিক আছে, কাটটা না, ঠিক আছে। যেটা করেছে গাড়িটা তো করে দিল।
সেরকম তো কিছুই ইয়ে নয়, কিন্তু ওই থানার সাহায্যে যাও গাড়িটা ফেরত পাওয়া গেছে।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছিল যে আমি একজনের বাড়িতে, দাদা একজন বাড়িতে কাজ করি, তো ওইখানেই ছিল গাড়িটা। ওই সকালবেলা যেরকম ডিউটি আসে ওরকমই ডিউটি এসেছি। তারপরে গাড়ি যেরকমই থাকে প্রত্যেক দিন ওইরকমই আছে গাড়ি, ঠিক আছে। এবার হঠাৎ আমরা যেটা জানতে পারলাম যে আমি বসে আছি, হঠাৎ একজন গাড়িটা বের করে নিয়ে যাচ্ছে, গাড়িটা বের করে নিয়ে যাচ্ছে। এবার দাদা আমাকে বললো, ঠিক আছে। এবারে ওই তারপরে আমরা ছুটেছি বের করতে বের করে, মানে গাড়ি তার তখনও গাড়ি স্টার্ট হয়নি। আমার ছুটার ইয়েতে তখন গাড়ি তখন তারপরে গিয়ে স্টার্টটা হলো। তখনই যেই স্টার্ট হচ্ছে গাড়ি বেরিয়ে গেছে। দেখলামও যে ছেলেটাকে যে একজনই ব্যক্তি গাড়িটা নিয়ে যাচ্ছে। তারপর আমরা গাড়ি নিয়ে ধাওয়া করছিলাম, তারপরে কোনো তো খোঁজ খবর কিছুই তো পাইনি। তারপর তো ডাইরেক্ট থানাতে এসে যোগাযোগ করছি।
যে গাড়ি পেয়েছো?
গাড়ি হ্যাঁ, এইমাত্র।
কতক্ষণের মধ্যে গাড়ি পুলিশ তুলে দিল তোমাদের হাতে?
কতক্ষণ? 12 ঘন্টার ভিতরে।
কি নাম তোমার?
অনিমেষ পাত্র।
বাড়ি?
অর্জুন।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 83488300676।